আপনি কি জানেন একই পরিমাণের ভাত গরম অবস্থায় খেলে এক রকমের ক্যালোরি আপনাদের শরীরে যাবে এবং ঠান্ডা অবস্থায় খেলে আরেক রকমের ক্যালোরি যাবে? শুনতে বড্ড অবাক লাগছে, তাই না? ঘটনাটা একদম সত্যি এবং বিজ্ঞান ভিত্তিক। আজকে আমি এই ভিডিওতে পুরো বিস্তারিত জানবো যে এটা কেন হয়, কি কারণে, এবং আপনারা কি এটা আদেও করতে পারবেন, করলে কতটুকু ভাত খাবেন এবং কতটুকু টেম্পারেচারে খাবেন বা কতটা ঠান্ডা অবস্থায় খাবেন। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। নিত্য নতুন এরকম ভিডিওর আপডেট পেতে অবশ্যই subcribe করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি। তো চলুন আলোচনায় আসা যাক। ফার্স্টেই যেটা বলবো, এই নিয়ে অনেক চর্চা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায় যে ঠান্ডা ভাত খেলে হিসেব মতো ক্যালোরি তুলনামূলকভাবে কম যায়। তো আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি যে এটা কেন হয়, অ্যাকচুয়ালি কি, এটা কি আদেও সোশ্যাল মিডিয়ার কোনো গুজব নাকি এটার মধ্যে কোনো সায়েন্টিফিক তথ্য এবং ব্যাখ্যা আছে। প্রথমেই জানবো যে ভাতের মধ্যে আসলে কি আছে। স্টার্চ অর্থাৎ শর্করা, যেটা কি ব্রেকডাউন হয়ে আমাদের শরীরে গ্লুকোজ অর্থাৎ গ্লুকোজ রূপেই যায় এবং আমাদের শরীর ইনস্ট্যান্ট শক্তি পায়। কিন্তু ভাত যখন মানে গরম থেকে ঠান্ডা হয়ে যায় তখন ভাতের মধ্যে কিছুটা স্টার্চ রেট্রোগেট করে, আসলে যাকে বলা হয় রেসিস্ট্যান্ট স্টার্চ। রেসিস্ট্যান্ট স্টার্চ হচ্ছে এমন ধরনের শর্করা যা আমাদের অন্ত্রে সহজে হজম কিন্তু হতে চায় না। এটা আসলে সরাসরি কোলনে যায় এবং উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে। বুঝতে পারলেন কি বললাম? ডিরেক্টলি কোলনে চলে যাচ্ছে এবং সেখানে উপস্থিত গুড ব্যাকটেরিয়ার খাদ্য অর্থাৎ খাবার হিসেবে কিন্তু কাজ করে এই স্টার্চ। এবং কি করে বলতে পারেন, এক প্রকার ফাইবারের মতন আচরণ করে। এর ফলে কি হয়, ফলস্বরূপ এই স্টার্চ থেকে শরীরে ডিরেক্টলি কিন্তু ক্যালোরি আসে না এবং তার পাশাপাশি কি হয়, রক্তে গ্লুকোজের বৃদ্ধি কিন্তু কমে যায়। কিন্তু এবার হয়তো আপনাদের মধ্যে প্রশ্ন ঘোরাফেরা করছে, তাহলে কতটা ক্যালোরি কমে? গবেষকদের গবেষণা বলছে ভাত যদি আপনি ঠান্ডা করে খান মিনিমাম 10 থেকে 15% ক্যালোরি কিন্তু কমে যায়। এটা কিন্তু একদমই বললাম গরম ভাতের তুলনায়। ধরুন ভাত আপনি ঠান্ডা করলেন, করার পর আবার হালকা গরম করে খেলেন, সেই ব্যাপারে সেই ক্ষেত্রে কি হয়, তাহলে সেই রেজিস্ট্যান্স স্টার্চ কিন্তু নষ্ট হয় না, এটা কিন্তু আরও বেড়ে যায়। তাহলে কি বলা যায় বলুন তো, ভাত ঠান্ডা করে খেলে সত্যিই উপকারী, মানে আপনার ওয়েট লস হবে, ক্যালোরি যেহেতু কম যাবে? আসলে ব্যাপারটা এতটা সরল নয়। ক্যালোরি কিছুটা কমে ঠিকই, কিন্তু ভাতের পরিমাণ, আপনার মোট ক্যালোরির ইনটেক, শরীরের অ্যাক্টিভিটি সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ।
শুধু যদি আপনি মনে মনে ভাবেন ভাত ঠান্ডা করলেই আপনার ওজন কমবে, এটা কিন্তু একটা ভুল ধারণা, ভুল কনসেপ্ট। আচ্ছা, তবে যদি আপনি আপনার খাদ্য তালিকায় ভাত রাখতে চান, ধরুন আপনি ভাত বড্ড ভালোবাসেন, আমি বলবো সেই ক্ষেত্রে আপনি ঠান্ডা করে খান, তাহলে গরম ভাতে যতটুকু ক্যালোরি তার তুলনায় কিছুটা পার্সেন্টেজ কম আপনার ক্যালোরি ইনপুট হবে শরীরে। তাহলে বলা যায় কি এটা কিন্তু গুজব নয়, এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে কিন্তু প্রমাণিত। ঠান্ডা করলে এতে কিছুটা ক্যালোরি কম থাকে ঠিকই, কিন্তু দেখা গেল আপনারা কি করছেন, এই কথাটা শুনে ঠান্ডা ভাত অনেক অনেক করে খেয়ে নিচ্ছেন, দুবেলা তিনবেলা করে, তাতেও কিন্তু আপনার সমস্যা হবে। আলটিমেটলি কিছুটা ক্যালোরি কমে, কার্বোহাইড্রেট ভ্যালু কিন্তু সেমই থাকে, এটা হচ্ছে ব্যাপার। শুধু ভাত নয়, আপনার অল ওভার ওয়েট বলুন, শরীরের ইন্টারনাল হেলথ বলুন, ব্লাড প্যারামিটার্স বলুন, সব কিছু যদি আপনি নর্মাল ওয়েতে আনতে চান, শুধুমাত্র ভাত নয়, আপনার টোটাল লাইফস্টাইলকে মডিফাই করতে হবে। তার পাশাপাশি আপনাকে গুরুত্ব দিতে হবে কম ক্যালোরিযুক্ত খাদ্য খাবারে, এবং বলেছি বলে ঠান্ডা ভাত বেশি বেশি নয়, ঠিক পরিমিত অল্প করে কিন্তু ঠান্ডা, তাতে কি কিছুটা ক্যালোরি আপনার শরীরে কম যাবে। আপনি কি আগে কখনো ঠান্ডা ভাত খেয়েছেন, নাকি আপনি রোজ রোজ ঠান্ডা ভাত খান, বা আপনি গরম ভাত পছন্দ করেন না ঠান্ডা ভাত পছন্দ করেন? এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই subcribe করে নিতে পারেন আমার you and yours nutritionist YouTube চ্যানেলটি। Eat healthy, stay healthy.